প্যারিসের মেট্রো স্টেশনে পৌঁছে গেছি এবং টিকিট সেন্টারে যাব। এখানে টিকিটস আছে, কারণ আমি যে স্টেশনে যাব সেই স্টেশনটা হচ্ছে এখান থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। অনেকটা লা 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 রাত্রি হয়ে গেছে, জানি না আমি পৌঁছাতে পারবো কিনা ওখানে টাইমে। আমার ওদিকে ভুলও হয়ে গেছে অনেক কিছু, ওটা আমি পরে বলছি। তো টিকিটটা আমি কেটে নিই। নন ফাংশন, টিকিট কেটে আপনাদের দেখাচ্ছি। এখন টিকিট কাউন্টার অলরেডি বন্ধ, আমি জানি না ওইটা কাজ করছে কিনা। টেম্পোরারি আনেনে বল ওই একটাই কাজ করছে, তো ওখান থেকে টিকিট কাটতে হবে।
5 minutes. Where does it say 5 minutes? Where does it say 5 minutes? You working?
একদিনের জন্য 2 ইউরো, 10 দিন ঘুরতে গেলে 10 ইউরো। জানি না আমি ভ্যালিডেট করবো কোথায়। যাই হোক, টিকিট কেটে নিয়েছি। জানি না কোন স্টেশনে যাবো। 1 নম্বর জোন আমি চুজ করেছি। আমার ব্যাটারিও শেষ হয়ে আসছে, তো প্ল্যাটফর্মটা খুবই পুরানো এবং they have so many zones. দেখি স্টেশনে গিয়ে ট্রেন কতটা উন্নত এবং কীরকম এখানকার যাতায়াত ব্যবস্থা, ওটা আপনাকে দেখাচ্ছি নতুন করে। অনেকটা হাঁটা রাস্তা, পেছনেও রাস্তা আর সামনেও রাস্তা। তো স্টেশনের কাছে গিয়ে আপনাকে দেখাচ্ছি। পুরোটাই কাঁচের মতো ব্যবস্থা। আমরা যাব এখানে ফোর্তে মালিয়র থেকে প্যারিস রয়্যাল মিউজিয়াম the লাভরো, এখানে যাব। তো আমরা আছি এইখানে, এখান থেকে আমরা পৌঁছাবো প্যারিস লা এইখানে মেট্রো 7 অবধি। ওখান থেকে আমাকে আবার চেঞ্জ করতে হবে। একটা ফাঁকা ফাঁকা, আর বসার জায়গায় হচ্ছে পুরো এর মতো গদি দেওয়া আছে, পেছনেও গদি দেওয়া আছে এবং চারিদিকে কাঁচের হচ্ছে আপনার জানলা দেওয়া আছে, ওইদিকেও কাঁচ আছে আর কাঁচের পুরো দরজা, মানে পুরোটা ওপেন। কিন্তু আমাদের ওইদিকে যেগুলো আছে পুরোটা আর কি অ্যালুমিনিয়াম মেটাল সিট থাকে, কিন্তু পুরোটা কিন্তু মেটাল সিট নেই। তো অনেকটা ভালো, পুরো আপনি বাইরের যে চারপাশে কী হচ্ছে কী আছে ওগুলো দেখতে পাবেন নিজের চোখে। তো আমি যেমন ওদিকে দেখতে পাচ্ছি বাইরে কি আছে হোটেলে, তেমন ওইদিকেও আমি দেখতে পাবো। একটা মজার জিনিস হচ্ছে, ইটালিতে থাকতে থাকতে ফ্রান্সে আসার পরে আমি ইটালিয়ান ভাষা বলছি, কারণ বলে বলে অভ্যাস হয়ে গেছে। এখানে এসে ফ্রান্সের এটা নতুন কান্ট্রি, এটা যেন মানতে পারছি না, যেন এখানে লোক ফ্রেঞ্চ বলছে, আর ফ্রেঞ্চ তো শুনতে যেন মনে হচ্ছে যেন কী অদ্ভুত ল্যাঙ্গুয়েজ। মানে এখানে আমাকে প্রপার ইংলিশ বলতে হবে,
관광객을 대상으로 소매치기가 많으니 각별히 주의하시기 바랍니다.
French কথা হচ্ছে। তো স্টেশনে পৌঁছে আপনাকে দেখাচ্ছি। ভুল করে অন্য ট্রেনে চেপে গেছি আমি। আমি ভাবলাম হয়তো গুগল ম্যাপে যেটা দেখাচ্ছে, যেমন এটা এখন আমার কারেন্ট লোকেশন থেকে যদি আমার হোটেলের অ্যাড্রেস মারি, তাহলে ট্রান্সপোর্ট সিলেক্ট করি, আমাকে দেখাবে যে কোথায় যেতে হবে। সো আমি এখন আছি এখানে।
তো আমাকে যেতে হবে আভিউর, ওখান থেকে মেট্রো 7 ধরে 13 মিনিট। ওকে, ঠিক আছে। একটাও ভাষা কিছুই বুঝতে পারছি না, সেই জন্য কি অসুবিধাটা কি, কী স্টেশনের নাম বলছে আমি তো কিছু বুঝলাম না। আমাকে 7 নম্বর ইয়ে ধরতে হবে, 7 নম্বর মেট্রো ধরতে হবে, 7 নম্বর লাইন ধরতে হবে। তো সেই হিসাবে আমি আছি। এবারে কোন স্টেশনে আছি যে এটা দেখার জন্য আমাকে এখানে ডব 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 করে না, লাইট জ্বলে না। আমাদের নর্মাল ইন্ডিয়ান মেট্রো এবং বাইরের মেট্রোতে, ইটালিতেও দেখেছি এখানে লাইট দপ দপ করে, এখানে করে না। কি জানি হয়তো পুরানো এটা স্টাইল বলে হয়তো হচ্ছে না। যে কী স্টেশনের নাম বলো, আর্জেন্টাইনকে কী বলছে, আর্জেন্টাইনকে কী যে ভাষায় বললাম তো কিছু বুঝলাম না। আচ্ছা, খুব কঠিন ভাষা ফ্রান্স। আমি আসলে বলছিলাম যে এখানে বললাম যে এলইডি ইন্ডিকেশনটা নেই, কিন্তু এখানে দেখলাম যে এলইডি টিভি আছে এবং এলইডি টিভিতে ওটা নেক্সট স্টেশন কী আছে সেটা বলে দিচ্ছে। ওইখানে রয়েছে এলইডি টিভি উপর, ওখানে নেক্সট স্টেশন কী আসবে কী হবে বলে দেবে, ওখানে বড় করে লেখাও থাকবে। So I was wrong, but বাকি মেট্রো ভালো। 10-এর মধ্যে আমি 8 দেবো, সব টেকনোলজির দিক থেকে এবং সেফটির দিক থেকে, এবং it's a unique look যাকে বলে, ভালো। পেছন দিক থেকেও আমি যে ইঞ্জিন থাকে, ইঞ্জিন কিন্তু নেই, আমি পেছন দিকে পুরো কাঁচে ঘেরা। ওখানে এটা কিন্তু আমি লাস্ট কামরায় বসে আছি এবং কাঁচে ঘেরা কী আছে আমি ওইদিকে দেখতেও পাচ্ছি। তো it's an unique thing, এটা আমাকে ভালো লাগে। আমার স্টপ এসে গেছে প্যালাইস রয়্যাল মিউজিয়াম লাভরো। এরপর আমাকে চেঞ্জ করতে হবে 7 নম্বর মেট্রো। 7 নম্বর মেট্রোর ওখানে দেখে দিচ্ছে 7 নম্বর মেট্রো কোথায় যাবে। তো 7 নম্বর, হ্যাঁ 7 নম্বর জন্য এখানে আমাকে দিতে হবে।
Direction Château de Vincennes, prochain train dans 4
7 নম্বর জন্য এদিকে আমাকে যেতে হবে। Excuse me, where is 7 number metro I can get? Yeah.
In here and then on the right.
Oh, I just get in, get out from there.
Mobile phone and valuables at all times.
This ticket will valid? Where?
In here.
Okay, thank you.
Just.
আমি ভুল রাস্তায় চলে এক্সিট করে গেছিলাম, আসলে 7 ওখানে লেখা আছে স্পোর্টে, এদিকে। Thank you. হ্যাঁ, অনেক অলিগলির ভিতর দিয়ে যেতে হবে। যাই হোক, খুব খারাপ নয় মেট্রো, কিন্তু অনেক হচ্ছে পুরনো স্টাইলের মেট্রো। এখানে শুনেছি মেট্রোতে অনেক পিক পকেট হয়, মেট্রো স্টেশন কি জানি আমার হয়েছে কিনা এখনও তো বুঝিনি, হয়তো হয়ে গেছে অলরেডি। কিন্তু প্যারিস ফ্রান্স যেটা আমি শুনেছি খুব পকেট মারি হয়। আমি জানি না আমি কোন দিকে যাব, তো এদিকে লেখা আছে ওইদিকে যেতে হবে, সেদিকে যায়। অলরেডি মেট্রো এসে গেছে।
那个哪个我给找这个钱？
হয়,
马上唱之前，没关系，马上接过来。我是那些这个你去唱个之前没关系。
আবার ভুল করে রং ট্রেন ধরে নিয়েছি। আমার যাওয়া ছিল এইদিকে, উঠে গেছি উল্টো দিকে। তো কনফিউশন হচ্ছে, first time in France, so metro স্টেশনটা বুঝতে সুবিধা হবে। তাছাড়া ভাষা তো একদমই যেন মনে হচ্ছে কি যেন কি ইড়িং বিড়িং বলছে, কিছু বুঝলাম না। তো আমি প্যারিস যে মেন সিটি, সিটির বাইরে আমি চলে এসেছি এবং সিটির বাইরেতে চলে আসার পরে কিন্তু সিকিউরিটি সিস্টেমটা অনেকটা ল্যাক্স হয়ে গেছে। এখানে দেখুন গেট নেই, পার্সোনাল কোনো গেট নেই, পুরো খালি, এদিকেও খালি ওদিকেও খালি। দুটো প্ল্যাটফর্ম যেন মনে হচ্ছে রেল স্টেশন। তো যে সিকিউরিটি গেটটা এখনও নেই। তো দিল্লি মেট্রোতেও সিকিউরিটি গেট ছিল না, ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হয়েছে, হয়তো এটা ইমপ্রুভ হবে ফিউচারে, আমি আশা করি, I hope so, but maybe not, because এটা অনেক দিন পুরানো রেলওয়ে স্টেশন, মেট্রো স্টেশন, আশা করি হবে না। তো বাকি এটা এলিভেটেড মেট্রো, এটা আন্ডারগ্রাউন্ড মেট্রো নয়। আন্ডারগ্রাউন্ডও অনেক জায়গায় রয়েছে, কিন্তু এটা এখন আমি যখন যেখানে রয়েছে এটা এলিভেটেড। তো হোটেলে ঢুকতে এখনও পর্যন্ত আমাকে রাত্রি প্রায় 12টা বাজতে যায়, বা ওখানে ট্রেনের টাইমে দেখাচ্ছে 23:33, প্রায় 11:30 বেজে গেছে। কখন হোটেলে ঢুকবো জানি না। হোটেলে ঢুকে আপনাকে অলরেডি আমার ট্রেন এসে গেছে। দেখুন কাঁচের একদম চারদিকে।
তো এখানে খোলার জন্য আমাকে এটা পুশ করতে হবে, এটা খুলে গেছে। আবার না ভুল করি, আমাকে ক্রিমে যেতে হবে, কোথায় আমি জানি না। Excuse me, you speak English? I want to go here. Creamy. I am the right train?
You want to go to Crimée?
See, yes.
Yeah, the right train. You just stay on all the way until the end.
So I am here. Where I am right now?
We are not. Châtelet is like another two stops.
So here no station.
Yeah, it's back.
Oh, okay, okay,
We're like here. So a lot of stops.
okay. So here which station? Here I cannot find this name.
Which name?
This name.
Creamy?
See.
Creamy.
Ah, here. Thank you very much.
Yes, on that one.
চলো। It's very confusing. তো আমি এখন আছি এইখানে। তো এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, তো 14টা স্টেশন পরে আমাকে পৌঁছাতে হবে। আমার জার্নি এখানেই শেষ আজকের মতো। ক্রিমি এসে গেছি আমি, আর ট্রেনটা ছেড়ে ছেড়ে চলে যাবে এক্ষুনি। আরও এরকম অনেক ভিডিও দেখার জন্য, মানে ট্রেনের ভিডিও আরও আমি আপলোড করবো এখনও। তো মেট্রোর ভিডিওটা এখানে শেষ হবে না, আরও ফিউচারে দেখাচ্ছি। সো মেট্রো ভিডিওটা আজ আমার হোটেলের পাশ দিয়ে আমি ঘোরাঘুরি করছি, আমি হোটেল খুঁজে পাচ্ছি না, কি জানি। আর হোটেলের ভিতরে ঢুকে দেখুন এন্ট্রি পয়েন্ট কোথা দিয়ে। আমার হোটেলে একটা প্রবলেম হয়ে গেছে, জানি না কি ওটা সলভ করতে পারে কি না। ক্রিস্টোফার কয়েন্স ভেতরে মিউজিক চলছে, জানি না প্রবলেম হবে কিনা। আমার একটা প্রবলেম হয়ে গেছে অলরেডি, আমি এটা বলছি না, কিন্তু ওখানে দেখাই আগে যে
It was the last night one. Okay. I don't have anything else.
Problem হয়ে গেছে এদের কাছে, আমি জানি না। Hi, I have a reservation. Okay.
Good. You go to the city? Yeah, probably. All right. So what we're gonna do is, we're gonna keep your luggage in the locker for free. Okay. In the meantime, and then when you come back later, you can recheck in into the new room. Okay. Is that okay? Yeah, sure.
I have a check-in tonight.
Passport, please.
Okay.
One night in a, you booked a female dorm.
What?
You booked a female dorm.
No.
Yes.
Mix dorm.
Book female. Check. Show me the reservation.
Yeah, it's showing the 12 bed female room.
Be careful when you do that because you're lucky. I have one last bed mixed to change you. If I didn't have that, no, I'm doing it.
Oh, thank you very much. Please do it. I just saw it. I saw.
I'm doing it right now. I'm just saying be careful because if I didn't have it, if I was full, you wouldn't have a place to stay. And I wouldn't refund you either.
Thank you very much. <laughs> Yeah, I'm just so. <laughs>
It's okay, it's okay, it's okay. I just switched you, okay?
Okay, thank you very much.
So, I just need a key deposit. €2, you get it back on the checkout.
Okay. Apple Pay.
You from New Delhi?
Yeah, I already deducted from my account.
Hmm?
Already deducted from my account. It's not.
No, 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 no. <laughs> I asked if you're from New Delhi.
Yeah, I'm New Delhi, but I'm living in Italy currently right now.
You speak Tamil? You speak Tamil?
No, I speak Bangla. Bangla and Hindi.
Bangladesh is the same as in Bangladesh?
Yeah, same. But different dialects. But same alphabets.
You're from the south? South of India?
No, I'm from eastern part of India. I speak 5 different Indian languages.
Wow.
<laughs> Also learning Italian here. I'm living Italy. You? You here from here?
I'm from Brazil originally,
Ah, look like <laughs> Brazilian.
but I grew up here.
Ah,
That's a Brazilian song.
this one.
Yeah.
Any place nearby to visit? Recommendation from your side rather than Eiffel Tower. <laughs>
Champs-Élysées, Louvre, Versailles.
All the name is very difficult to <laughs> pronounce. Tomorrow I will ask maybe when I want to visit.
Yeah.
Tonight I want to sleep.
So Bangla, they speak in Bangladesh and India.
Yeah, in India also we speak Bangla. Because Bangla and India, Bangladesh and India,
And you know Bengal tiger?
Bengal tiger is that.
That's from that region?
Yeah, I'm from that region.
Oh, what's the name of the region?
Sundarban. It's a forest.
How do you say it?
Sundarban.
Oh, yeah.
It's a forest, big forest, like just like Brazilian forest. What is this called?
Amazon.
Amazon. Like, yeah, it's like
I've seen many places here with that name, like Sunar. Sunar.
What?
What's the name of the region you said?
Sundarban. Type it Sundarban.
There's a lot of people here from Bangladesh.
Here?
In Paris, yeah. You are Hindi or Muslim?
I am Hindu.
Hindu, sorry.
Yeah. <laughs> Hindi is the language. <laughs>
I get mixed up, sorry.
Yeah, it's no problem. But okay.
Third floor, room 301, bed letter K. Thank you.
Okay, thank you very much.
Left upstairs. You have to scan the card in the elevator, okay?
Okay, thank you. তো অলরেডি চেক ইন করে দিয়েছে। তো অনেকক্ষণ ওয়েট করার পরে এলিভেটারে উঠতে বললো, থার্ড ফ্লোর। তো অনেকক্ষণ ওয়েট করার পরে আমাকে চেক ইন করে নিয়েছে। সো আমাকে রাতে শুতে হবে না কোথাও বাইরে। Thank you very much. I have to say that the staff is very good for now, because the way they behave with me, the Christopher Canal. সকালবেলা দেখাবো যে এখানকার লোকেরা এখানে যে থাকে এবং ক্যানেলের সাথে সাথে যে হোটেলটা কতটা সুন্দর, কতটা বিউটিফুল। এত রাতে বেশি কিছু দেখাবো না, রুমের ভিতরে গিয়ে আপনাকে রুমটা ট্যুর করাবো। রুমটা ট্যুর করে পর আমার গেট এসে গেছে।
Néo, merci.
Ah bah, j'ai fait une partie démaquillage, quoi. On voit que la soirée était compliquée là, avec une soirée.
C'est la carte?
Mais non, il n'y a pas besoin.
Moi, je sais pas.
Ah si, peut-être.
Ah, si.
Ah ouais. Mais ah mais c'est peut-être à cause de l'horaire.
Je n'avais même pas capté.
Parce que normalement, dessus, on passe pas. Quand elle m'a dit ça, je me suis dit, mais attends, cet après-midi, là,
এখানে যে কার্ডটা দিয়েছে, কার্ডটা এখানে আমি প্রেস করতে হবে না হলে open.
C'est nous?
bah
Oui, non.
Third floor, this one. Okay, this one.
তো থার্ড ফ্লোর এসে গেছি। কন্ট্যাক্টলেস কার্ড আমার হচ্ছে 304, 301 হচ্ছে এটা। আর আমি ডরমেটরি বুক করেছিলাম, আমি জানি না আমি ডরমেটরি ভিতরে দেখাবো রুম কীরকম। হ্যাঁ, কমন বাথরুম এটা, আমি তো ওখানে ঢুকবো। কার্ডটা কন্ট্যাক্টলেস তো। হচ্ছে কে বেড নাম্বার কে।